মিষ্টি আলু দিয়েও আবার পাকন পিঠা বানানো যায়? আমি তো এই প্রথম খেলাম, তাও আবার রসালো তুলতুলে নরম, শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি, নেই কোনো চালের গুঁড়োর ঝামেলা। এত সহজেই যদি বানানো যায় স্বাদের তুলতুলে পাকন পিঠা, হলে আর দেরি করে লাভ কি বন্ধুরা? আমরাও একটু বানানোর ট্রাই করি। একবার না পারিলে করো শতবার, একটু তো ট্রাই করে দেখা যায় আমার মায়ের মতন হয় নাকি। তাহলে আমরা এখন শুরু করি মিষ্টি আলু দিয়ে কিভাবে বানাতে হয়। পাঁচশো গ্রাম মিষ্টি আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা ময়দাটাকে সিদ্ধ করে নেব। জন্য আমি দিয়ে দিলাম তিন কাপ পানি, স্বাদ মতো লবণ দিলাম। বলক আসলেই দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া, সাথে দিয়ে দেব আধা কাপ ময়দা। আর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে চুলার জালটা হালকা আঁচে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এবার চলে এলাম মিষ্টি আলুর কাছে। ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। এই যে দেখুন, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে খোসা ছেড়ে নেব, তারপর ভালোভাবে চটকে নিব। বন্ধুরা, এটা বানানো কিন্তু অনেক সহজ আর ভীষণ স্বাদ হয়। তোমরা কিন্তু অবশ্যই বানাবে বন্ধুরা, তেমন ভয়ের কিছুই নেই, একটু চেষ্টা করলে তো পারবেই তোমরা। একই এক ধরনের খাবার কত খাবে, একটু চেষ্টা করে দেখো না। কোন স্বাদের খাবার তৈরি করার। চলে এলাম ময়দার কাছে, পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। এবার ভালোভাবে মথে নেব তিরিশ মিনিটের জন্য। যতটা ময়ান করতে পারবো ততটা পিঠাটাও তুলতুলে হবে। তাই আপনারা চেষ্টা করবেন অনেকক্ষণ মথে নিতে। যখন দেখলাম ভালো মতন চটকে নেওয়া হয়ে গেছে, তখন আমি মিষ্টি সিদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিব যেন ময়দার সাথে মিশে যায়।
তারপর আমি একটি ডিম দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব দুই চামচ তেল। আবারও ভালোভাবে তিরিশ মিনিট চটকে নিব। আর মা এই পিঠা প্রায় বানায়, ভীষণ স্বাদের হয়। আমার মা বাবা সবাই ভীষণ পছন্দ করে, সবাই খেতে চায় সব সময়। আর অল্প খরচেই হয়ে যায়, বেশি উপকরণের দরকার হয় না, জন্য খুবই তাড়াতাড়ি পারা যায়। অল্প করতে করতে লেচি কেটে নিলাম। এবার একটি চামচ দিয়ে ডিজাইন কেটে নিব। খুবই সহজ ডিজাইন দেখালাম, আরও অনেক ডিজাইন করা যায়। তোমরা চাইলে মনের মতন ডিজাইন করে নিবে। দেখো তো আমার সব কটা পিঠা বানানো হয়ে গেল বন্ধুরা। এখন আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। এখানে নিলাম এক লিটার গরুর দুধ, কয়েকটা দারচিনি এলাচ, দিয়ে দিলাম এক কাপ চিনি। পাঁচ মিনিট জাল করে ঘন করে নিব। দুধটা যতটা ঘন হবে তাও ততটাই বেড়ে যাবে। এই যে দেখো না, আমাদের দুধটাও রেডি। এবার চলে এলাম পিঠাগুলো ভাজতে। ডুবনো তেলে বাদামি করে পিঠেগুলোকে ভেজে নেব। প্রথমে চুলার জালটা অনেক বেশি থাকবে, তারপর চুলার জালটা কমিয়ে দেব, তাহলে পিঠাগুলো ভিতর থেকে ফুলবে। আর যতটাই ফুলবে ততটাই ভিজবে। তাহলে তোমাদের পিঠেগুলো কখনোই খারাপ হবে না। ভাজার টেকনিকটা অবশ্যই মনে রাখবে। দেখো তো আমার সব কটা পিঠে ভাজা হয়ে গেছে। এবারে দুধটাকে ঠান্ডা করে সব কটা পিঠে ভিজিয়ে নিলাম। মাত্র দুই ঘন্টা ভিজালেই হবে। দেখো পিঠেগুলো কতটা ভিজে ফুলে উঠেছে। এই যে ফিরে এলাম দুই ঘন্টা পরে। আমি এখন তোমাদেরকে একটি পিঠা পরিবেশন করে দেখাচ্ছি। আহ, কি রসালো, তুল তুলে নরম, ভিতরটা রসে তুলতুম্বর।
আমার মা যেই পিঠা বানায় সেই পিঠে সেই স্বাদ হয়। আমরা সবাই মায়ের পিঠার পাগল। এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে দেখো তো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাক। আবারও কথা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।